মনোযোগে খেয়াল করেন, আল্লাহ কি বললেন? আপনি ঈমান কাকে বলে জানতেন না, আপনি কিতাব কাকে বলে এটা জানতেন না। আল্লাহ বলছেন হ্যাঁ হ্যাঁ, আপনাকে ঈমান দিলাম, কিতাব দিলাম, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আপনাকে আসলে আমি কিতাব দেই না, ঈমান দেই না, কি দিলাম? আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা। ও আমার হাবিব, আমি মূলত আপনাকে দিলাম নূর, যেইটাকে আপনি কিতাব দেখতেছেন, যেইটাকে আপনি ঈমান দেখতেছেন, আমি আল্লাহ বললাম ওই কিতাব আর ওই ঈমান হচ্ছে আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে আলো। সুবহানাল্লাহ। একসাথে বলতে হবে, তাহলে কোরআন হচ্ছে আমাদের জন্য কি? বলেন নাই সবাই? সবাই একসাথে বলেন, কোরআন আমাদের জন্য কি? লাস্ট একটা সুযোগ দিলাম, দাঁড়ায় আছেন যারা ডানে বামে, একটা মুখ বন্ধ থাকবে না। বলেন কোরআন তাহলে আমাদের জন্য কি? চিন্তা করতেছেন হুজুর বোধহয় mahfil জমানোর জন্য এত জোরে বের করতেছে। জি না, mahfil জমানো আমার টার্গেট না। শুধু ইউটিউবার কয়টা থাকলেও আমি পুরা ওয়াজ করে যাব, শুধু মাইকালা থাকলেও পুরা বলে যাব। আবার যদি লোক ওই আকিজের মতো 15 লক্ষ হয় তাও যা বলবো, আজকেও তাই বলবো। প্ল্যানই। হ্যাঁ, খালি টাকা কামাই করার জন্য আমি আসি নাই, ভালো করে মনে রাখেন। এই জন্য আপনার কাছে এই যে জোরে করে বলাইছে, এইটার একটা প্ল্যান আছে আমার। কি প্ল্যান? আপনাদের এলাকায় বিদ্যুৎ যায়, লোডশেডিং হয়, সন্ধ্যার পর মাঝে মাঝে কারেন্ট যায়। এখন থেকে বুদ্ধি শিখাই দিব, যেই কারেন্ট চলে যাবে সাথে সাথে কোরআন_শরিফ আপনি খুলবেন, খুলে এরকম করে বাইর করে ফ্রিজের উপর রেখে দিবেন, সোফার টেবিলের উপর রেখে দিবেন, রান্নাঘরে যদি মা বোন রান্না করে রান্নাঘরে রেখে দিবেন, তাহলে দেখবেন আপনার বাড়ি ফকফকা আলো। কি আবার না, একটু আগেই বলছেন কোরআন নূর, কোরআন আলো, আবার এখন বলতেছেন না, একই মুখে কয় কথা। হ্যাঁ, ওই যে বললাম আপনাকে জোরে বলাইছি, তার পেছনে আমার কারণ আছে। আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা, তবে এই নূর তুমি যেইটাকে মনে করো এই আলো সেই আলো নয়, এই আলোর একটা ব্যাখ্যা আছে, ঠিক কি না? এখানে এরকম কোন লোক যদি থাকেন ক্যান্ডিডেট, একজন হাত তুলবেন, জীবনে যার হাত ভাঙছে, পা ভাঙছে অথবা মাথা ভাঙছে, জীবনে একবার এক্স রে করা লাগছে, জীবনে একবার এমআরআই করা লাগছে, জীবনে একবার সিটি স্ক্যান করা লাগছে, বুকের মধ্যে কফ জমে গেছিল, ডাক্তার আপনাকে এক্স রে করাইছিল, এরকম কোনো বেটা যদি থাকেন হাত তোলেন। জীবনে হাত পা ভাঙছে, মাথা ভাঙছে, এক্স রে করা লাগছে, লোক নাই? ওরে বাবারে হাত নামান, এত লোক দরকার নাই। গেছে এক্স রে রুমে, যাওয়ার পরে বলছে শোনেন আমরা বের হয়ে যাচ্ছি, তবে বলে যাচ্ছি, যখন আপনাকে জোরে করে নিঃশ্বাস টানে আপনাকে দম বন্ধ করতে বলবো তখন কিন্তু দম বন্ধ করবেন, আবার যখন ছাড়তে বলবো তখন ছাড়বেন। ওই লোককে খালি গা করা এরকম করে বুক লাগায় দিয়েছে, দিয়ে বলছে এখন জোরে করে নিঃশ্বাস নিয়ে দম আটকায় রাখেন।
বলে এখন দম ছাড়েন, বেরিয়ে আসেন। আরে 3 সেকেন্ড হয় নাই, দম টানেন, দম ছাড়েন, বেরিয়ে আসেন। খানিকক্ষণ পরে বলছে হয়ে গেছে, এই দেখেন কি ঘটনা ঘটে গেছে। হাত তো ভাঙছেন ভাঙছেন মিয়া, হাড্ডি এদিক থেকে ওদিক চলে গেছে, বুকের হাড্ডি কাঠিয়ে দিক বেঁকা হয়ে গেছে, বুকের ভিতরে নিউমোনিয়া। কথা বলেন কেমনে ধরা পড়লো? আপনি কিছুই বুঝলেন না, কিন্তু আপনার যা যা দরকার হয়ে গেছে। এমন একটা অতি বেগুনি রশ্মি আছে আপনি দেখতে পান নাই, কিন্তু যে কাজ করা লাগবে আপনার পিঠের মধ্যে দিয়ে ভেদ করে, বুকের মধ্যে দিয়ে ভেদ করে বেরিয়ে চলে গেছে। আল্লাহ বলছেন দুনিয়াতেই তোমার যদি আলো দেখতে পাও না কিন্তু কাজ দেয়। আমি আল্লাহ বললাম ওয়ালাকিন জাআলনাহু নূরা। আমার নবী 15 বছর ভেবেছিল যেই পাঁচটা বিষয় আমি আল্লাহ ওহী দিলাম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আর আমি বললাম এইটা ঈমান আর কোরআন। তুমি যদি কিয়ামত পর্যন্ত তোমার সমাজকে পরিবর্তন করতে চাও, আমি আল্লাহ গ্যারেন্টি দিলাম তুমি দেখতে পাবে না, কিন্তু কোরআনের সমাজ যদি হয়, কোরআনের পরিবার যদি হয়, কোরআনের যদি অর্থনীতি হয়, কোরআনের যদি দেশ হয়, কোরআনের যদি আইন হয়, আমি আল্লাহ বললাম এইটা আমার পক্ষ থেকে এমন আলো, নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা, আমার বান্দাদেরকে কিয়ামত পর্যন্ত আমি হেদায়েত দিতেই থাকবো যাকে ইচ্ছা থাকে। আর আল্লাহ বলছেন ওয়া ইন্নাকা লা তাহদি ইলা সিরাতিম মুস্তাকিম, আমি রব্বুল আলামিন যাকে হেদায়েত দেই ওইটা হেদায়েতটা সিরাতুল মুস্তাকিমের হেদায়েত। একবার যদি ওই রাস্তায় কেউ ওঠে ওইটা নিশ্চিত তাকে জান্নাতে নামাবে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইয়েরা, এই যে কোরআন শুনতে আসলাম আর শুনে শুনে শুধু চলে গেলাম, কিন্তু আমরা অনুভব করলাম না যে আসলে কোরআন আমাকে কি দিতে চায়। আপনি যদি বিশ্বাস করেন এখনো এতিমের সম্পদ মেরে খাওয়া হয়, নারীর ইজ্জত দেওয়া হয় না, ইজ্জতের নামে বেইজ্জতি করা হয়, পৃথিবীতে ঠুনকো ঠুনকো ছুটায় যুদ্ধ করে করে লক্ষ কোটি মানুষকে হত্যা করা হয়। এই পৃথিবীতে এখন পর্যন্ত গায়রুল্লাহর নামে সমাজের মধ্যে যেইগুলো চলে সেইগুলো মানুষের বিবেক কখনো মেনে নিতে পারে না। কিয়ামত পর্যন্ত জাহালতকে দূর করে আপনি যদি সুন্দর সমাজ প্রতিষ্ঠিত করতে চান তাহলে কোরআনের ব্যতিক্রম আর কিচ্ছুই থাকতে পারে না, ঠিক কিনা? আমি তো সব জায়গায় কথা বলি, ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। এই দেশে ডিজিটাল আইন হয়েছে, এই দেশে ডিজিটালাইজ করেছে, এই দেশে সিসি ক্যামেরা বসাইছে, এমন কোন অফিস নাই এই অফিসটি সিসি ক্যামেরার আওতাধীন, নিয়ন্ত্রণাধীন, লেখা নাই ভাই। এই সিসি ক্যামেরা কি করছে বলেন তো? চোরগুলাকে ডাকাত বানাইছে। আমি গেছি পাসপোর্ট করার জন্য, আমার পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নেমে গেছে। পাসপোর্টের মেয়াদ 6 মাসের নিচে নামলে তখন ওইটা তার নতুন করে কোনো ভিসা দেয় না, পাসপোর্ট বানান লাগবে। একজন বলছে হুজুর পাসপোর্ট অফিসে এমনি এমনি কাজ হয় না, আপনি প্রস্তুতি নিয়ে যান। আমি মনে করছি ওখানে যাওয়ার পর হয়তো কলম দিয়ে নাম টাম সই করা লাগবে, এই জন্য পকেটে ভালো একটা জেল পেন আপনাদের কি ধারণা আমি জেল পেন নিয়ে গেছি? আপনারাও ভাত খান, আমিও ভাত খাই। আমি বুঝছি কি নেওয়া লাগবে, সেই অনুযায়ী পকেটে প্রস্তুতি নিয়ে গেছি। হ্যাঁ, পকেটে যাওয়ার পরে বললাম, ভাই আমার কাজটা দ্রুত করা লাগবে। ও দোতলার অফিসে এই ডেস্ক ওই ডেস্ক, এখানে সেখানে খালি ঘুরায়, আমার খালি ঘুরায়, মালও নেয় না আবার কাজও করে না, কি এটা জ্বালা। অনেকক্ষণ পরে বলতেছে চলেন এবার নিচে যেতে হবে। দোতলার থেকে এবার আমাকে নিচতলায় নিয়ে আসতেছে। নিচতলায় যখন নিয়ে আসতেছে একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, ওই ল্যান্ডিং থেকে এরপরে আবার আরেকটা ধাপি সিঁড়ি। তো এক ধাপ পার করে যে জায়গায় ল্যান্ডিং ওই জায়গায় এসে বলতেছে মাল বার করেন। আমি বললাম, এই বেয়াদব, সারা ঘুরাইয়া কখন তোমাকে মাল দেওয়ার জন্য আমি রেডি, এতক্ষণ পরে এই জায়গায় মাল খাবি তো খাবি, আগে খালি না কেন? বলতেছে যে হুজুর এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখেছি সব জায়গায় ক্যামেরায় ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গাটা ধরে না ওই জায়গা তো উনি মাল খায়। এখন এই লোক যদি একবার বুঝতো, কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করো সব তোমার কাঁধের ফেরেশতা খবর রাখে। আর তার মধ্যে যদি ভয় থাকতো, কাঁধের ফেরেশতা তো দেখে জানি, বিশ্বাস করলেও দেখে না করলেও দেখে, কিন্তু যদি উল্টাপাল্টা করি তাহলে যদি চুরি হয় তাহলে হাত কাটা যাবে, ডাকাতি হয় ডান হাত বাম পা কাটা যাবে, এরপরে আবার অন্যায় করলে বিপরীত দিক থেকে আবার কাটা যাবে। ওদিকে আছে আল্লাহর ভয়, এদিকে আছে আল্লাহর আইনের ভয়। এই দুটা যদি সমাজে চলতো তাহলে 90% দুর্নীতি 3 মাসের মধ্যে দূর করা সম্ভব, ঠিক কিনা? তাছাড়া আপনি যা বলবেন সবগুলো হচ্ছে ভুয়া, আপনার এগুলো একটাও কাজ দিবে না, ঠিক কিনা? কারণ আমরা দেখেছি এইটা সরিষার মধ্যেই ভূত, আগে বলতো মানুষ, তাই না ভাই? ওই কথা চেঞ্জ হয়ে গেছে, সরিষা স্বয়ং ভূত। কিসের সরিষার মধ্যে ভূত? সরিষা স্বয়ং ভূত। এখন বলে হুজুর প্রমাণ দেন, প্রমাণ আছে। দুর্নীতিকে না বলুন, এর জন্য ব্যানার ফেস্টুন, 10 কোটি টাকার বাজেট হয়েছে, প্রত্যেকটা জেলা পরিষদে প্রত্যেকটা ডিসি অফিসে সেমিনার করতে হবে। কি জন্য? দুর্নীতিকে না বলুন। ওই বাজেটের 8.5 কোটি টাকা দুর্নীতি হয়ে গেছে। দুর্নীতিকে না বলুন, বাজেট যারা খায় ফেলে, তাহলে কি সরষার মধ্যে ভূত আছে নাকি? সরষা স্বয়ং ভূত। কি বলছি বলেন? সরষা স্বয়ং ভূত। আপনি এই ভূত তাড়ানোর জন্য 50 বছর চেষ্টা করেছেন, আরো 500 বছর চেষ্টা করলে হবে না। অথচ 23 বছরে কোরআনের ইমপ্লিমেন্টেশনে আল্লাহ নবী বলে গেছেন, খৈরুল উমুরি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। বিশ্বাস করেন তো আপনারা?